Welcome to my channel Arushi Rannaghar. বিকেলবেলা Fish Cutlet খেতে ইচ্ছে করেছিল, তাই আমি বানিয়ে নিলাম। আমি যেভাবে Fish Cutlet বানাই তা আজ আপনাদের সাথে শেয়ার করলাম এবং রান্নাটার শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন। দুটো রুই মাছের পেটি নিয়েছি, তাকে তিন তিন ছ পিস করে কেটে নিয়েছি। বড় পেটি ছিল তাই ছ পিস করে কেটে নিয়েছি। ওতে মাখিয়ে দিয়েছি লবণ। এরপর একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুট। টোস্ট বিস্কুট গুঁড়ো করে আনছি, গুঁড়ো করে একটা প্লেটের উপর রেখে দিয়েছি। এরপর ওই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি ধনে পাতা এবং ঝালের জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা যেভাবে ঝাল খেতে চাইবেন সেইভাবেই নিতে পারেন। এবং তার সাথে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন। পেস্ট বানিয়ে নিলাম। একটা বাটিতে ময়দার জল করে নিয়েছি, তাতে মাছগুলো ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নিয়ে ওই পেস্ট মাখিয়ে দিচ্ছি মাছের উপর। এইভাবে সমস্ত মাছগুলো আমি করে নেব। প্রথমে ময়দা জলে ডুবিয়ে তারপর ওই পেস্ট মাখিয়ে দেব। যতটা সম্ভব হয় ততটাই লাগিয়ে দেব। তারপর একটা প্লেটের উপর রেখে দিয়ে আবার ওর উপর ময়দার জল ছড়িয়ে দেব, যাতে সমস্ত মাছগুলোতে ময়দার জল ভালোভাবে লেগে যায়। তারপর প্রত্যেকটি মাছকে কোটিং করে নেব। টোস্ট বিস্কুটের যে গুঁড়ো করেছিলাম সেই টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে সমস্ত মাছগুলোকে কোটিং করে নিয়ে তেল গরম হয়ে গেছে, তেলের উপর ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে দেব। উল্টে নিচ্ছি, দেখুন প্রায় ভাজা হয়ে এসছে। আর একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। দেখুন কতটা খাস্তা হয়েছে। সস এবং কাঁচা পেঁয়াজের সঙ্গে পরিবেশন করুন, অবশ্যই খেতে ভালো লাগবে। আমার এই Fish Cutlet কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।